আলাইকুম। আজকে আমার বন্ধু সুমন, আমার ছোট্টবেলার বন্ধু সুমন আমাদের হাসপাতালে আসছে। আমি অত্যন্ত খুশি, অসুস্থতার জন্য খুশি না, ও যে আমার কাছে আসছে এই জন্য আমি খুশি। আল্লাহ পাক সকলকেই ভালো রাখুক, সুস্থ রাখুক, এইটাই আমি চাই। তবে আমার বন্ধু আজকে, সুমন কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। সুমন আসছে, আরে পরীক্ষা করে দিতেছি, আরে পরীক্ষা করে দিতেছি, সুমনের পরীক্ষা করা হচ্ছে। হ্যাঁ,
আমার ভাই গলা ভেঙে গেছে, দিয়েছি তাড়াতাড়ি। আমার তুলা কাটা রয়েছে, আমার কাল
তাকিয়ে থাক, ভালো করে তাকিয়ে থাক। আগে পরে তো এতদিন শুধু অন্যান্য মানুষের ভিডিও দিছি, আজকে আমার আমার আত্মার একজন বন্ধু, আমরা একাত্র লেখাপড়া করছি, একাত্র বড় হয়েছি, একাত্র খেলাধুলা করছি, ফুটবল, মানে সারাটা জীবন একাত্র কাটছে আর কি। আমাদের যে বয়স একাত্রই কাটাইছি। সুমন আজকে আসছে আমার এখানে, আমি অত্যন্ত আনন্দিত যে সুমন আমাকে মনে রাখছে। ছোটোবেলা থেকে একাত্র বড় হয়েছি, খেলাধুলা করছি স্কুলে, স্কুল জীবন থেকে, প্রাইমারি স্কুল জীবন থেকে আমরা একাত্র। হয়তো কাজের পরিপ্রেক্ষিতে, যার যার কর্মসংস্থানের পরিপ্রেক্ষিতে এক একজন এক এক জায়গায় থাকা হয়। আমি টাঙ্গাইলে থাকি, সুমন ঢাকায় থাকে। ও ঢাকার থেকে আমার উদ্দেশ্যে আসছে আজকে টাঙ্গাইলে, যে ঢাকার থেকে আজকে আমার উদ্দেশ্যে টাঙ্গাইলে আসছে। ঠিক আছে আবা,
ব্লাড প্রেশারটা বেশি আছে, প্রেশার ওষুধ খান সবসময়।
হ্যাঁ, সবসময়
প্রেশার তোর তো বেশি প্রেশার হইলে কেমনে?
একশো চল্লিশ,
প্রেশার ওষুধ খা সবসময়?
সবসময় ওষুধ খাই আমি,
হ্যাঁ,
একশো চল্লিশ বাই নব্বই আপনার প্রেশার, বুঝছেন?
সবসময় খাই।
সবসময়। কত কত পাওয়ারের
এনজিলক প্লাস ফিফটি খাই। এনজিলক প্লাস।
এত প্রেশার তোর? বস কি। আচ্ছা, ভালো মতো তুই ভালো মতো ওষুধপাতি ঠিক মতো খাস।
ওই দুই নাম্বার না যাবে না।
দেখ আবার এটা হলো আমার ছোটোবেলার বন্ধু, আমরা একাত্রে বড় হয়েছি। আমার বন্ধু সুমন, আমরা একাত্রে লেখাপড়া করছি, একাত্রে বড় হয়েছি ছোটোবেলা থেকে, প্রাইমারি স্কুল থেকে। ও ঢাকায় চাকরি করে। ঢাকা থেকে আমার উদ্দেশ্যে আজকে টাঙ্গাইল আসছে আর কি, আশেকপুর উন্মুক্ত চক্ষু হাসপাতালে। আমরা যেন সারা জীবনে একাত্র থাকতে পারি। আসলে একাত্র থাকা, এখন একাত্রই থাকি, তবে যার যার কর্মসংস্থানের কারণে আর কি এক একজন এক এক জায়গায় আর কি থাকি। তবে প্রত্যেক ঈদের মধ্যেই দেখা হয়, তারপরে ছুটিতে আসলে তো অবশ্যই অবশ্যই দেখা হয় আমাদের সাথে। তো কাজেই দোয়া করবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী যতদিন বেঁচে আছি আর কি, যতদিন বেঁচে থাকি আল্লাহ পাকের অশেষ রহমত নিয়ে যেন ভালোভাবে চলতে পারি, এই শুভকামনা। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।